নমস্কার, আপনারা দেখছেন Birbhum TV Bangla এবং আমি আপনাদের সাথে ষষ্ঠী দেবাংশী। ভারত সেবাশ্রম সংঘের সামাজিক কাজকর্মের কথা আপনারা প্রায় প্রত্যেকেই জানেন। বীরভূম জেলার suri তে ভারত সেবাশ্রম সংঘের একটি শাখা আছে। সেখানে সম্প্রতি বীরভূম জেলার sabhadhipati kajal sekh যান এবং সেখানকার সামাজিক কাজকর্মগুলি ঘুরে দেখেন। ভারত সেবাশ্রম সঙ্ঘে তিনি যাওয়ার পর তাকে স্বাগত জানান ভারত সেবাশ্রম সংঘের suri শাখার এক সন্ন্যাসী স্বামী সত্য শিবানন্দ। তারপর তিনি সেখানে সেই আবাসিক ছাত্রদের সঙ্গে তিনি কথা বলেন। Swami pranabananda জি, যিনি ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা, তার প্রতিকৃতিতে তিনি মালা দেন এবং ভারত সেবাশ্রম সংঘের suri শাখার যিনি সঞ্চালক স্বামী শুভানন্দজি, তিনি এই কাজল শেখকে সেখানে স্বাগত জানান। বীরভূম জেলার sabhadhipati fayejul hoque ওরফে kajal sekh বীরভূম জেলায় যে কোনো সামাজিক কাজকর্মে তিনি কিন্তু উপস্থিত হন। এর আগেও আমরা তাকে হরিবাসরে একসঙ্গে বসে প্রসাদ খেতে দেখেছি। তিনি কঙ্কালীতলায় যখন কয়েকদিন আগে যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, সেখানে তিনি মায়ের মন্দির সেই জলে হেঁটে গিয়ে দেখে আসেন এবং সেখানে প্রয়োজনীয় সাহায্য সহযোগিতার তিনি আশ্বাস দেন। এবং সম্প্রতি ভারত সেবাশ্রম সংঘের suri শাখায় গিয়ে তিনি মহারাজদের সঙ্গে কথা বলেন এবং সেখানে ইমিডিয়েট কি প্রয়োজন সে বিষয়ে তিনি জানতে চান এবং সাহায্যের প্রতিশ্রুতি দেন। মহারাজদের সাথে কথা বলার পর এবং আশ্রমের সামগ্রিক কাজকর্ম খতিয়ে দেখার পর তিনি একটি সাংবাদিক সম্মেলনে ভারত সেবাশ্রম সংঘের কাজের ভূয়সী প্রশংসা করেন এবং জেলা পরিষদের পক্ষ থেকে সমস্ত রকম সাহায্য সহযোগিতার আশ্বাস দেন।
ভারত সেবাশ্রমে অনেক দিন আগে থেকে আমার এখানে আসার একটা ইচ্ছে ছিল, তো এখানে এসেছি। এখানকার যে বাচ্চারা আছে, অ্যাকচুয়ালি এসব বাচ্চারা আদিবাসী সম্প্রদায়ের, অন্ধ সম্প্রদায়ের, তাদেরকে রক্ষণাবেক্ষণের পুরো দায়িত্ব শুধু বীরভূম নয়, সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে এই ভারত শ্রম সেবাশ্রমের যারা কর্মকর্তা আছে তারা এইসব বাচ্চাদেরকে তাদের গার্জেনের মতো, অভিভাবকের মতো তাদেরকে লালন পালন করে এবং তাদের নির্দিষ্ট লক্ষ্যে তাদের পৌঁছে দেওয়ার দায়িত্ব যাদের কাঁধে বর্ষায়। তো এখানে এসেছিলাম, এখানে কিছু জলের একটু অপ্রয়োজনীয়তা আছে, জলের প্রয়োজন ছিল, ল্যাট্রিন বাথরুমের প্রয়োজন আছে, আমাকে ভারত সেবাশ্রম কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছিল। তো বীরভূম জেলা পরিষদের আমরা যারা আধিকারিক আছে তাদের সঙ্গে নিয়ে আলাপ আলোচনা সাপেক্ষে আমরা দুটো কমিউনিটি টয়লেটের ব্যবস্থা করেছি। একটা গ্রাউন্ড ফ্লোরে হবে, একটা ফার্স্ট ফ্লোরে হবে এবং একটা জলের জন্য একটা নলকূপ বসানো হবে।
এবং সেটা অবশ্যই সোলার, এবং এখানকার যে ছাদ আছে ভারত সেবাশ্রমের ছাদের উপরে সে সোলার প্যানেলটি বসানো হবে। প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা ব্যয়ে এই কাজগুলো এখানে করা হবে। আগামী দিনে যদি ভারত সেবাশ্রমের পক্ষ থেকে আমাদের কাছে বা বীরভূম জেলা পরিষদের কাছে কোনো বিষয়ে আবেদন জানাই, আমরা যত দ্রুত সম্ভব সেগুলো আমরা আধিকারিকদের নিয়ে সেই আবেদনগুলো পরিপ্রেক্ষিতে কাজগুলো করার চেষ্টা করব, মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে এবং এই আদিবাসী সম্প্রদায়ের ভাই বোনদের স্বার্থে। এনারা যে কাজগুলো করছেন, যেভাবে আদিবাসী সম্প্রদায়ের অন্ত সম্প্রদায়ের ছেলে মেয়েদেরকে নিজেদের ছেলে মেয়ে মনে করে লালন পালন করে তাদেরকে তাদের লক্ষ্যে পৌঁছে দিচ্ছেন, এর থেকে মহৎ কাজ, বড় কাজ আর কিছু হতে পারে বলে আমার মনে হয় না। তাই ভগবানের কাছে এ প্রার্থনা করব, আপনারা দীর্ঘায়ু হন এবং আপনাদের শরীর সুস্থ থাকুক। আপনারা এভাবেই আমার বীরভূম জেলাকে এবং বীরভূম জেলার যারা অন্ত সম্পদের ছেলে মেয়ে আছে তাদেরকে আপনারা এভাবে শ্রম দিন, এগিয়ে নিয়ে চলুন বীরভূম জেলাকে। দেখুন, আমি বীরভূম জেলার sabhadhipati হিসাবে বীরভূম জেলার প্রত্যেকটি প্রান্তে যাই। যেহেতু এখানকার কর্তৃপক্ষের পক্ষ থেকে আমাকে রিকোয়েস্ট করা হয়েছিল এখানে আসার জন্য, তাই আমি এসেছি এবং এখানে এসে উপলব্ধি করলাম এখানে কিছু কাজ করার প্রয়োজনীয়তা আছে। বীরভূম জেলার অন্ত সম্প্রদায়ের আদিবাসী সম্প্রদায়ের ছেলে মেয়েদের স্বার্থে স্বভাবতই এখানে যে কমিউনিটি টয়লেটের প্রয়োজন আছে, সেই প্রয়োজন আছে কি না সেটা দেখার জন্য এসেছি। এখানে আমি কিন্তু রাজনীতি করতে আসিনি, আমি এখানে উন্নয়ন করতে এসেছি, মানুষের পাশে থাকার চেষ্টা করতে এসেছি। এখানে রাজনৈতিক রং প্লিজ মেশাবেন না, উন্নয়নটাকে আগে রাখুন। উন্নয়নটাকে আগিয়ে রাখলে বীরভূম জেলা আমার আগিয়ে যাবে, এটা আপনার কাছে রিকোয়েস্ট। আর আমি হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষের পাশে থাকার চেষ্টা করি।